অসুবিধা নেই।
But you love me, I know that, and I love you too.
I love you.
না, একটু হলেও বোঝাতে হয় that I love you, I need you. লাভের থেকে I need you. আমি যেমন বলি যে ওকে আমার দরকার, ওকে আমার জীবনে ভীষণ দরকার।
এখনো এবার নতুনরা ওরম ভাবে কথা বলে না, স্বাভাবিকভাবে ও যেটা বলতো মানে যে এটা করলেই এরম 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 কর বললেও বলতো যে না এটা কেন করবো, আমাকে একটু বোঝাও। মানে ওর একটা অদ্ভুত অ্যাটিটিউড ছিল, অ্যাটিটিউডটা খুব রাগও হতো, পরবর্তীকালে ওটার জন্যই ভালোবেসেছিলাম আর কি।
মানে এই রাগটাই কি
এখনকার যুগে 6 দিনেরও একটা গ্যারান্টি মানুষের দিতে পারে না, সেখানে টাচউড যে কাপলরা, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ যারা হয়, তারা দুজন কিন্তু দুই মেরুর মানুষ হয়। একই মেন্টালিটির মানুষের কখনো সংসার হয় না।
তো বেশি আবেগী।
আমি প্রেমিক মানুষ, যেটা ওর প্রেমটা না বোঝা যায় না, এত
চলছে ভ্যালেন্টাইন্স উইক, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন স্বর্ণেন্দু সমাদ্দার এবং শ্রুতি দাস। তাদের বিয়ে হয়েছে বেশ কিছু বছর, মানে রেজিস্ট্রি হয়ে গিয়েছে। তবে একটুখানি টেস্ট করবো যাদের শুরুর দিনগুলো মনে রয়েছে কিনা। প্রথম গিফট শ্রুতির দেওয়া এবং তোমার ভাইস ভার্সা।
মনে নেই।
কি আশ্চর্য বলে মনে নেই।
মানে গিফট তো খুব বাহ্যিক একটা জিনিস, ওটা মনে রাখার মতো কিছু বিষয় না।
আমি বলবো
আসল তো ভালোবাসা যেটা রোজ পাই উপহার হিসেবে, এবং ওকে নিজে পেয়েছি গিফট হিসেবে, তো বাকি ছোট ছোট ওগুলো তো ওগুলো মনে না রাখলেও
এগুলো ফালতু কথা, এগুলো ঢাকছে, দোষটা ঢাকছে। এগুলো একটা his আর হার লেখা আর্চিজের মাগ দিয়েছিলাম, যেটা তুমি প্রোডাকশনে নিয়ে গেছিলে, ওখানে গিয়ে ভেঙে দিয়েছিল, মনে পড়ছে?
হুম হুম মনে পড়লো এবার। হ্যাঁ, তোমারটা
ভেঙে দিয়েছিল।
And I still have, yes, I still have that cup, আমার কাছে
রাখা আছে এখনো তাকের ওপরে, দেখেছি।
আচ্ছা, স্বর্ণেন্দু দার দেওয়া প্রথম গিফট।
আছে। একটা ইয়ে দিয়েছিল তোমার, ইয়ে বলো, চুম্বকের একটা ওয়াচ আর একটা ব্রেসলেট আর একটা রোজ দিয়েছিল, যেটা এখনো আছে।
আচ্ছা, প্রথম দেখা কোথায় হয়েছিল
অবশ্যই ভারত লক্ষ্মী স্টুডিও।
এবং কি দেখে প্রথম মানে অ্যাট্রাক্ট করেছে?
হাইট।
তুমি বলো, সবই
ও কিছু বলবে না, কারণ মানে কিছু বলার নেই আর।
কি কি বলবো,
এইগুলোই তো বলো, আমি তো সব আগে বলে দিচ্ছি।
প্রথম কি দেখে ভালো লেগেছিল?
কি দেখে
না হয় না যে ওই একটা জাস্ট দেখে একটা ও
রাগ আর জেদ।
মোটেও না গো, ওটা দেখে মোটেও তোমার ভালো লাগেনি, কি যাতা।
রাগ আর জেদ, মানে ভীষণ রেগে থাকতো,
হ্যাঁ, মানে নতুন তো ছিল তখনও, এবার নতুনরা ওরম ভাবে কথা বলে না, স্বাভাবিকভাবে ও যেটা বলতো মানে যে এটা করলেই এরম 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 কর বললেও বলতো যে না এটা কেন করবো, আমাকে একটু বোঝাও। মানে ওর একটা অদ্ভুত অ্যাটিটিউড ছিল, অ্যাটিটিউডটা খুব রাগও হতো, পরবর্তীকালে ওটার জন্যই ভালোবেসেছিলাম আর কি।
মানে এই রাগটাই কিন্তু প্লাস পয়েন্ট বলতে হচ্ছে।
হুম, একদমই, তাতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, ডে ওয়ানের ভালোবাসা মানে ভালো লাগে এবং এখনকার ভালোবাসার মধ্যে কি পার্থক্য দেখতে পাবো? কিছু মানে ধরন বদলেছে?
না, আমি তো বুঝি না কিছু ধরুন, ও যেরকম তখন ভালোবাসতো এখনো একই রকম ভালোবাসে। আর
না মানে হয় না যে বলা হয় যে রেজিস্ট্রির পর বা বিয়ের পর একটু ধরনটা বদলে যায়, একদম শুরুর দিনের ভালোবাসা এবং এখনের মধ্যে একটু পার্থক্য তৈরি হয়।
না, সেটা তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষই চেঞ্জ হয়ে যায়, তো অটোমেটিক্যালি মানুষের ফিলিং অনেক ম্যাচিওর হয়, চিন্তা ভাবনা অনেক ম্যাচিওর হয়, সম্পর্ক অনেক শক্ত হয়, তো সেটাই হয়েছে। সেটা ভালোবাসা এরকমই আছে, বা বেড়েছে।
শ্রুতি মনে
কি বলবো, এত কিছু বলছে, ভালো ভালো কথা, ভালো কথা তো মানে একটু মন দিয়ে শুনতে হয়। আমার কাছে বদলেছে, অনেকটাই বদলেছে, কারণ ওকে যেভাবে পাওয়ার আশা করতাম সেটা প্রথম দিকে তো পাইনি, তো সেটার জন্য তো কাঠখড় পোড়াতে হয়েছে। কাঠখড়টা পড়িয়ে 6টা বছর এবার পার করতে চলেছি, তো 6টা বছরে কিন্তু it's a long time. মানে এখনকার যুগে 6 দিনেরও একটা গ্যারেন্টি মানুষের দিতে পারে না, সেখানে টাচউড 6টা বছর ধরে একটা মানুষকে চিনছি, জানছি, সেখানে প্রথম দিনের সাথে আজকে যদি বলি কোনো মিল নেই তাহলে ভুল বলা হবে। প্রথম দিন ওকে একভাবে চিনতাম, মানে মানুষ তো রেগুলার একসঙ্গে থেকেও মানুষকে চিনতে পারে না। তো আমি 6 বছরে কিছুটা চিনেছি, বাদ বাকি যখন বুড়ো বুড়ি হয়ে যাব তখন আবার তুমি আসবে, আবার বলবো আমি কতটা চিনলাম ওকে।
আচ্ছা, দুটো গুণ এবং একটা বিষয় যেটা একটু বদলালে ভালো হয় তোমারও এবং দুজনের ক্ষেত্রে জানতে চাইবো।
গুণ গুণ তো মানে ভীষণই গুণী, সবাই জানে, যেটা আলাদা করে বলার কিছু নেই। ভালো অভিনেত্রী, ভালো, খুব সুন্দর ডান্স করে, গান করে খুব ভালো, গুণ তো বটেই, ওর গুণই আছে। আর হচ্ছে ওর ভালোবাসাটা একটা অদ্ভুত গুণ ওরও, মানে ওর ভালোবাসাটা একটু অন্য রকমের ভালোবাসা, যেটা সচরাচর আজকালকার দিনে দেখা যায় না আর কি। মানে তার মধ্যে কোনো খাত নেই আর কি, কোনো আলাদা কিছু নেই, যেটা ওটাই আর কি।
অবাক হয়ে শুনছে,
আর আর যেটা হচ্ছে আর কি, যেটা চেঞ্জ করা দরকার সেটা হচ্ছে ওই ওর মানে মুড সুইংটা চেঞ্জ করা দরকার।
রেগে যায়, হট করে ভাঙচুর করে দেয়,
হ্যাঁ, যখন তখন ভাঙচুর করে না, কিন্তু ওর মুড অফ হয়ে যায় হঠাৎ করে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে মুড অফ হয়ে যেতে পারে, এবং সেটা স্টে করে অনেকটা সময়।
এবং সেটাকে তুমি ভাঙাও।
না না, আমি ভাঙাই না, অটোমেটিক ভেঙে যায়।
আমার কেউ কিছু রাগটা কেউ ভাগায় না গো, আমি নিজেই নিজেকে পিঠ চাপড়ে বলি শ্রুতি গেট আপ, চলো হয়ে গেছে।
জানিস, ঠিক হয়ে যায়।
এবং স্বর্ণেন্দুদার দুটো গুণ এবং একটা বিষয় যেটা বদলালে ভালো।
স্বর্ণর গুণ তো সবটাই গুণ, মানে ও আমাকে গুণী বললো, আর আমি একটা কথা বিশ্বাস করি, গুণী মানুষ গুণী মানুষকেই পিক করে। গুণী মানুষ কিন্তু কখনো মানে তার থেকে বেটার যে তাকেই কিন্তু সবসময় চুজ করে, কারণ লাইফে বড় হতে গেলে আমাকে ওর কাছ থেকে অনেক কিছু শিখতে হয়। তো ও যদি গুণী না হয়, আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি তো মানে কোনো কিছু শিখতেই পারবো না। আর হাজবেন্ড মানেই যে সারাদিন সংসারের দায়িত্ব নেবে সেটা তো নয়, ওর কাছ থেকে তো শিখতে হবে আমার অনেক কিছু। তো গুণটা ভরপুর, প্রচুর গুণ ওর, আর সেরকম একটা দুটো করে বলতে পারবো না, প্রচন্ড গুণী মানুষ, নো ডাউট। যেটা চেঞ্জ করার বলবো সেটা হচ্ছে যে মানে কি বলবো, চেঞ্জ ওরকম তো চেঞ্জ করা বললেই তো চেঞ্জ হবে না, কিন্তু একটা জিনিসই বলার সেটা হচ্ছে যে কাপলরা, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ যারা হয়, তারা দুজন কিন্তু দুই মেরুর মানুষ হয়। একই মেন্টালিটির মানুষের কখনো সংসার হয় না, আমি বিশ্বাস করি না। তো যেহেতু আমাদের দুজনের মেন্টালিটি পুরো আলাদা, মানে আমাদের খাওয়ার টেস্ট আলাদা, ঘুরতে যাওয়ার জায়গার পছন্দটা আলাদা। কি আমার তো বিয়েই হয়নি, রেজিস্ট্রি হয়েছে, হানিমুন তো প্রত্যেক মাসেই চলছে।
হানিমুনে তো যাওনি, তাতে
বিয়েটা হোক গ্র্যান্ড একটা হানিমুন করবো।
বিয়ের পর গেছিলাম না হানিমুনে ডুয়ার্সে।
রেজিস্ট্রি ম্যারেজের পর ডুয়ার্সে গেছিলাম।
আচ্ছা রোজ, বাট আজকে তো টেডি ডে জানো তো।
দিয়েছো? আগে দিয়েছে টেডি, কদিন আগে দিয়েছে।
ও আচ্ছা, রোজ
রোজ ডেতে রোজ দিয়েছে, চকলেট ডেতে আমি ওকে চকলেট দিয়েছি। আমাদের ওই নেই যে ছেলেই মেয়েকে শুধু গিফট দেবে। চকলেট ডেতে ওকে একটা চকলেট দিলাম, ও আমাকে রোজ দিল।
রোমান্টিক কি বেশি কে?
অবভিয়াসলি আমি
মানেটা কি না গো, আমাকে দেখেও শিখেছে। ওটাই বললাম যে মেন্টালিটি, আমি একটু অতিরিক্ত বেশি আবেগী প্রেমিক মানুষ, যেটা ও ওর প্রেমটা না বোঝা যায় না, ও এত চুপচাপ, আর ওর কপালে এমন একটা বখাটে, একটা বখাটে বলবো না, I am not বখাটে অ্যাট অল, মানে আমি একটু প্রাণ খোলা, মানে যেটাকে বাংলাতে বলে, মানে ইংলিশে যেটাকে বলে এক্সট্রোভার্ট, আমি মিশুকে। ও এতটাই ইন্ট্রোভার্ট যে ওকে মানে কি গো বলো না বলো না এরকম ব্যাপারটা চলে। তো তাও মাঝে মাঝে যখন আমার ম্যাচিওর সত্তাটা জেগে ওঠে তখন বুঝি যে মৌনতা সম্মতির লক্ষণ, ও যে চুপ আছে মানে ভালোবাসে, প্রচন্ড বাসে। ব্যাকগ্রাউন্ডে একটা অসাধারণ গান চলছে, প্রেম ভরপুর আছে মানুষটার, কিন্তু মাঝে মাঝে বুঝতে পারি না। তো ওটা একটু চেঞ্জ করতে বলবো যে এই যে ভ্যালেন্টাইন্স ডে বা মাদার্স ডে, ফাদার না, একটু হলেও বোঝাতে হয় that I love you, I need you. লাভের থেকে I need you. আমি যেমন বলি যে ওকে আমার দরকার, ওকে আমার জীবনে ভীষণ দরকার, তো আমি অলওয়েজ বলি I need you, but ওর ওই ব্যাপারটাও বলতেই পারে না মন থেকে। আই মানে he needs me but he can't express his feelings, so this is the thing.
একদম শেষ করবো। যে কোনো সংসার বা সম্পর্ক টিকিয়ে রাখার চাবিকাঠি তোমাদের দুজনের কাছে।
সংসারটা শুরু করি পুরো দমে, সোশ্যাল ম্যারেজটা হোক, আবার একটু মানে গুছিয়ে কোমর বেঁধে।
সম্পর্ক টিকিয়ে রাখার চাবিকাঠি।
সম্পর্ক টিকিয়ে রাখার চাবিকাঠি মনে হয় ফ্রিকল মাইন্ড না হয়ে একটা মানুষকে মানে তার ভালো মন্দ সবটা নিয়ে তাকে ভালোবাসতে হয়। মানে এখন আমরা প্রাক্তন ছবির ডায়লগটা মনে পড়ে গেল যে তার ভালোটাকে নিয়ে থাকবো, ভালোবাসবো, খারাপটাকে ভালোবাসবো না, তাহলে সেটা সংসার বা ভালোবাসা হতে পারে না। তো আমার কাছে ওর ভালোটাও আমার ভালোবাসার, খারাপটাও আমার ভালোবাসার।
Is a good listener কিন্তু। তুমি কি বলবে?
He is. But sometimes I will also want to be a listener, no?
মানে বলো, কিছু বলো, শুনতে চাইছে।
না, ও যেটা বললো ওটাই যে আমরা তো প্রত্যেকটা মানুষ আলাদা, আমাদের বেড়ে ওঠা আলাদা, আমাদের শিক্ষা দীক্ষা আলাদা, আমাদের বাবা মা আলাদা, তো প্রত্যেকটাই আমাদের আলাদা, মানে তুমি আলাদা, ও আলাদা, ও আলাদা, সবাই আলাদা আমরা। তো আমরা একরকম হব না। তো স্বাভাবিকভাবে আমাদের সঙ্গে যে সবটা মনের মিল হবে, সবকিছু একরকম হবে, সেটা হবে না। কিন্তু ওটাকে ইগনোর করতে হবে। যতটুকু মিল আছে, যতটুকু ভালোবাসা আছে, সেটাকে নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে হবে এবং জানতে হবে, এটা বুঝতে হবে যে আমি তো ও না, আর ও আমি না। তো আমি যেটা পছন্দ করি ও সেটা করবে না, ও যেটা করে আমি সেটা করবো না। এই দুটোর মাঝে একটা ব্যালেন্স করে এবং ভুলগুলোকে ইগনোর করে কোনটা ঠিক আছে বা কোনটা ভালো দিক আছে যেটা এনাফ অতগুলো ভুলকে ঢাকার জন্য, ওইটাকে সামনে, ওগুলো সামনে নিয়ে চলে আসতে হবে, তাহলেই সবকিছু স্মুথ, কোনো অসুবিধা নেই।
কতগুলো ভুল কি গো, অতগুলো ভুল। But you love me, I know that. And I love you too.
I love you.